আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে ভারত থেকে নানা রকম ষড়যন্ত্র করছে হাসিনা, বললেন বিএনপি নেতা আব্দুস সালাম। আজ মুন্সিগঞ্জের লৌহজংয়ে উপজেলা বিএনপি আয়োজিত বলতলি ইউনিয়ন বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। এরপর জানাবো, মনোনয়ন প্রত্যাশীরা এলাকামুখী, যে সতর্কবার্তা বিএনপির। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না এলেও বসে নেই বিএনপি। এদশ জাতীয় সংসদ নির্বাচন টার্গেট করে ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে মনোনয়ন প্রত্যাশী নেতারা এখন এলাকামুখী। জানিয়ে দিব, সংস্কার অগ্রাধিকার, এরপর নির্বাচন, বললেন ইসলামী আন্দোলনের আমির। নির্বাচনের চেয়ে সংস্কারকেই অগ্রাধিকার দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে এই সংস্কার দ্রুত করে তারপর নির্বাচনের সম্ভাব্য সময়ও অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা করা উচিত বলে মনে করছে দলটি। জানাবো, আজ নয় মাস পর গ্যাস পেল আশুগঞ্জ সার কারখানা। দীর্ঘ নয় মাস গ্যাস দিতে পারেনি শেখ হাসিনা সরকার আশুগঞ্জ সার কারখানায়। এতে দেশ জুড়ে সারের দাম বৃদ্ধি পায়। গত ফেব্রুয়ারি থেকে গ্যাস সরবরাহ বন্ধ থাকায় নয় মাস ধরে বন্ধ ছিল কারখানার উৎপাদন। এতে প্রতিদিন অন্তত সাড়ে চার কোটি টাকার উৎপাদন ব্যাহত হয়েছে। এর ফলে দেশে ব্যাপক হারে সারের দাম বৃদ্ধি পায়। এতে এলাকায় কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে। জানাবো, বিএনপির সভায় যাওয়ার পথে বোমা হামলায় আহত প্রবাসীর মৃত্যু। মাদারীপুরের কালকিনিতে বিএনপির সভায় যাওয়ার সময় বোমার আঘাতে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। গত সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এবং সর্বশেষ জানাবো, পল্লবীতে দুই ছেলেকে হত্যার পর বাবার আত্মহত্যার চেষ্টা। রাজধানীর পল্লবীতে বাবা তার দুই ছেলেকে গলা কেটে হত্যার পর নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। গুরুতর আহত বাবাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজ শনিবার পল্লবী রেপারিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পল্লবী থানার সাব ইন্সপেক্টর মজুমদার হক সমকালকে সব তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে ভারত থেকে নানা রকম ষড়যন্ত্র করছে হাসিনা, বললেন আব্দুস সালাম। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে নানা রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। আজ মুন্সিগঞ্জের লৌহজংয়ে উপজেলা বিএনপি আয়োজিত বোলতলী ইউনিয়ন বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে মানুষের ভাগ্য বদলে নতুন দিগন্তের উন্মোচন হয়েছে। ফলে বৈষম্যহীন নতুন bangladesh গড়ে তুলতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। তিনি বলেন, শীঘ্রই তারেক রহমানকে দেশে ফিরে এনে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটে নির্বাচিত নতুন সরকার গঠন করা হবে। সভায় উপস্থিত ছিলেন জেলা এবং উপজেলা বিএনপির বিভিন্ন সংগঠন এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ, নেতাকর্মী প্রমুখ। এ সময় তারা আগামী নির্বাচনে মানুষের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন। তারা দীর্ঘ সতেরো বছর ধরে শেখ হাসিনা রেজিমের পরিবর্তন চেয়েছিলেন। অবশেষে ছাত্র জনতার মাধ্যমে সে সুযোগটি bangladesh এর মানুষের সামনে এসেছে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। মনোনয়ন প্রত্যাশীরা এলাকামুখী, যে সতর্কবার্তা বিএনপির। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না এলেও বসে নেই বিএনপি। এদ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন টার্গেট করে ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে মনোনয়ন প্রত্যাশী নেতারা এখন এলাকামুখী। ছড়িয়ে দেওয়া হচ্ছে দলের ভবিষ্যৎ করণীয় প্রতিশ্রুতি, রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার বিষয়গুলো। সাংগঠনিক এসব কর্মসূচির মাধ্যমে সারা দেশের প্রতিটি নির্বাচনী এলাকায় সক্রিয়ভাবে কাজ করছে সম্ভাব্য প্রার্থীরা, নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতিও। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর পাশাপাশি অংশ নিচ্ছেন নানারকম সামাজিক অনুষ্ঠানে। অনেক এলাকায় আবারও তিন থেকে চারজন করে মনোনয়ন প্রত্যাশী নেতা জনকল্যাণে চষে বেড়াচ্ছেন। এ নিয়ে ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে গ্রুপিং দ্বন্দ্ব শুরু হয়েছে, ঘটছে অনুসারীদের মধ্যে মারামারির ঘটনা। অবশ্য বিএনপির কেন্দ্র থেকে এখনই নির্বাচনের কোনো প্রচারণা করতে নির্দেশনা দেওয়া হয়নি। দলের পক্ষ থেকে ইতিমধ্যেই ব্যানার, পোস্টার, বিলবোর্ড সরানোর জন্য চিঠি দেওয়া হয়েছে। তবে নেতারা বলছেন, প্রতিটি এলাকায় নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে একটা নির্বাচনী আবহ তৈরি হয়েছে। গত তিনটি জাতীয় নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, তাই তারা এখন ভোটের জন্য উন্মুখ হয়ে আছেন। নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, তারা প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান। নিরপেক্ষ নির্বাচনে জনগণের ভোটে যেই সরকার গঠন করুক না কেন, মানুষের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করাই বিএনপির টার্গেট। এ লক্ষ্যে সারা দেশের সব ধরনের জনস্বার্থ সংশ্লিষ্ট নানা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছেন তারা।
দলীয় নেতাকর্মীদের যে করেই হোক সাধারণ মানুষের মন জয় এবং ভালোবাসা অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে দলের হাইকমান্ড থেকে। নেওয়া হচ্ছে নানা রকম ইতিবাচক এবং সাংগঠনিক কর্মসূচির উদ্যোগ। যারা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে রাজপথে এতদিন সক্রিয় ছিলেন, ভবিষ্যতের জন্য দলীয় হাইকমান্ডের প্রাধান্য দিচ্ছেন তাদের। তবে নেতাকর্মীদের বলা হয়েছে তৃণমূল কর্মীদের পাশে দাঁড়াতে, তাদের সমস্যা দেখতে এবং জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগ তৈরি করতে। দল দেখছে কারা দুঃসময় কাজ করেছেন। অবশ্যই নির্বাচনের জন্য আত্মত্যাগ, সতেরো বছরের ভূমিকা, জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এসব বিষয়ে বিবেচনা আসবে। এছাড়াও আরও বলেন, বড় দলের প্রতিটি আসনে একাধিক প্রার্থী একাই স্বাভাবিক, প্রার্থী থাকাই স্বাভাবিক। এ নিয়ে গ্রুপিংও থাকতে পারে, তবে তা যেন দলের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সংস্কারকে অগ্রাধিকার, এরপর নির্বাচন, ইসলামী আন্দোলনের আমির। নির্বাচনের চেয়ে সংস্কারকেই অগ্রাধিকার দিচ্ছে ইসলামী আন্দোলন bangladesh। তবে এই সংস্কার দ্রুত সময়ের মধ্যে করেই নির্বাচনের সম্ভাব্য সময় অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা করা উচিত বলে মনে করছে দলটি। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংস্কারের বিষয়ে কোনো আপোষ করতে তারা রাজি নয়। সংস্কার ভালোভাবে করা উচিত এবং দ্রুত করা উচিত, যাতে আমরা নির্বাচনে যেতে পারি, কিন্তু অগ্রাধিকার দিতে হবে সংস্কারকে। এ সময় তিনি বলেন, সংস্কারের জন্য খুব বেশি সময় নেওয়া উচিত না। সময়ের কথা বলতে হলে আমি মনে করি এটা এক বছর বা দেড় বছরের মধ্যে হওয়া উচিত। উনিশশো সাতাশি সালে গঠিত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং পরবর্তী ইসলামী আন্দোলন bangladesh নামে রাজনীতির মাঠে সরব হয়। আগামীর জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোকে নিয়ে একটি মহাজোট গঠনের আলোচনা চলছে বলে জানান সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, সব ইসলামী দল একটি মহাজোট গঠনের জন্য কাজ করছে। আমরা আলোচনা করছি, নির্বাচনের জন্য একটা ঐক্যফ্রন্ট তৈরি করতে পারব বলে আশা করছি। তার ভাষ্য, ইসলামী দলগুলোর একটি ব্যানারে নির্বাচনে যাওয়ার চেষ্টা করবে এবং প্রতিটি আসনে নিজস্ব প্রার্থী না দিয়ে জোট প্রার্থীদের সমর্থন দেবে। এ সময় কোনো জোট হলে তার নেতৃত্ব কে দেবে জানতে চাইলে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, বেশিরভাগ দলই আনুপাতিক হারে প্রতিনিধিত্ব চাচ্ছে। এ ধরনের ব্যবস্থা ইসলামী জোটের প্রয়োজন হয় না। দলগুলো স্বাধীনভাবে প্রচারণা চালাতে পারবে। এমনটা হলে নির্বাচনী জোটের পরিবর্তে তাদের জোট একটি সাধারণ প্ল্যাটফর্মের মতো হবে। সংসদ গঠনের জন্য প্রচলিত পদ্ধতির পরিবর্তে ভোটের আনুপাতিক হারে প্রতিনিধিত্ব চায় ইসলামী আন্দোলন bangladesh। এ সময় সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, প্রতিটি দলকে তাদের ভোটের অনুপাতে সংসদে আসন বরাদ্দ দিতে হবে। এর মাধ্যমে প্রতিটি ভোটের মূল্য দেয়া হবে। আমরা এ বিষয়টি নিয়ে অনেক ভেবেছি এবং অন্যদের সঙ্গে আলোচনা করেছি। এই ব্যবস্থা বিশ্বের একানব্বইটি দেশে কার্যকর রয়েছে। সবাই এই ধরনের ব্যবস্থা থেকে উপকৃত হবে। এ সময় তিনি বলেন, প্রচলিত ব্যবস্থা জনগণের জন্য কাজ করছে না। আমরা দেখেছি এর মাধ্যমে কেবল ফ্যাসিবাদের জন্ম হয়। সুতরাং এই ব্যবস্থা bangladesh থেকে বিলুপ্ত করার জন্য আমরা সব সময় কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এই পদ্ধতি প্রবর্তনে আশাবাদী। নয় মাস পর গ্যাস পেল আশুগঞ্জ সার কারখানা। দীর্ঘ নয় মাস পর গ্যাস সরবরাহ পেয়েছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা। গত ফেব্রুয়ারি থেকে গ্যাস সরবরাহ বন্ধ ছিল। নয় মাস ধরে এসব উৎপাদন বন্ধ ছিল। এতে প্রতিদিন অন্তত সাড়ে চার কোটি টাকার উৎপাদন ব্যাহত হয়েছে। শুক্রবার পনেরোই নভেম্বর সকাল থেকে গ্যাস সরবরাহ পাওয়ার পরপরই কারখানা চালুর উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। ইতিমধ্যে দুপুর থেকে কারখানার বয়লার প্লান্ট প্লান্ট চালু হয়েছে। দীর্ঘদিন পর গ্যাস সরবরাহ পাওয়ায় আনন্দিত কারখানার শ্রমিক কর্মচারীরা। পর্যায়ক্রমে সার কারখানার অন্যান্য প্ল্যান্টগুলো সচল হলে আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যেই সার কারখানার উৎপাদন শুরু হতে পারে বলে জানিয়েছে সার কারখানার ব্যবস্থাপনা পরিচালক প্রদীপ কুমার নাথ। কারখানার সূত্র থেকে জানা গেছে, কারখানায় সার উৎপাদন এবং বিভিন্ন প্ল্যান্ট পূর্ণ শক্তিতে চালু রাখতে চল্লিশ থেকে বিয়াল্লিশ বার চাপে পাঁচশো অষ্টআশি থেকে ছয়শো সতেরো পিএসআই, দৈনিক আটচল্লিশ থেকে বাহান্ন এমএসসিএফ গ্যাসের প্রয়োজন। কিন্তু গত একুশে ফেব্রুয়ারি থেকে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় সরকার। এরপর এই কারখানায় দীর্ঘ নয় মাস ধরে উৎপাদন বন্ধ ছিল। নানা দাবিতে কারখানার শ্রমিক কর্মচারীরা আন্দোলন করলেও গ্যাস সরবরাহ করেনি সরকার। উৎপাদন বন্ধ থাকায় কারখানার কমান্ড এরিয়াভুক্ত কিশোরগঞ্জ, নেত্রকোনা নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা জেলায় বিদেশ থেকে আমদানি করে চাহিদা মেটানো হয়েছিল সার। এতে করে সরকার বিপুল অঙ্কের টাকা লোকসান হয়েছে এবং সার কারখানা বন্ধ থাকায় অনেক যন্ত্রাংশই নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে।